দর্শক, এখন আমরা একটু চিংড়ি মাছ ধরা দেখব। সাতক্ষীরার যে প্রধান যে চিংড়ি চাষ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি। তো তো এখন আমরা বাগদা চিংড়ি ধরা দেখব। এই বাগদা চিংড়িগুলো কিন্তু একটা ফাঁদের মতো করে ধরা হয়, যেটাকে আটল বলে। আমরা যেরকম স্থানীয় ভাষায় দুহারি বলি, ডারকি বলি, পুনপুনি বলি, ঠিক এরকম এক বিশেষ আকৃতির ফাঁদের মতো রয়েছে, বাঁশ দিয়ে প্লাস্টিকের নেট দিয়ে বানানো হয়। তো ওগুলোর মধ্যে কিন্তু এই চিংড়ি মাছগুলো ওখানে যে ফাঁদগুলো পড়ে, তারপর কিন্তু ওগুলোকে ওঠানো হয়। দর্শক, এই সাতক্ষীরাতে কিন্তু রাস্তার পাশে এরকম কিন্তু তাল গাছের কিন্তু অভাব হবে না, প্রচুর সংখ্যক তাল গাছ রয়েছে। আর ঠিক রাস্তার পাশে একদম বিলের ধারে কিন্তু এরকম একটা চিংড়ি ধরার ফাঁদ। আসসালামু আলাইকুম, আসলাম চিংড়ি মাছ ধরা দেখতে। মাছ কি পড়ে? মাছ কি মানে কম, এই জন্য কম পড়ে নাকি নাই?
মাছ নেই এখন, মাছ নাই।
আহ মাছ নাই, মাছ মানে ধরা হয়ে গেছে আর কি। এই গেটটা কতখানি?
পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা। দর্শক, আসলে এটা একটা ফাঁদের মতো কাজ করে। মাঝখানে যেরকম দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নেট, আর চিংড়িরা কিন্তু রাতে ঘোরাফেরা করে, হাঁটাহাঁটি করে। তো এই নেটের গা বেয়ে বেয়ে কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু ওই আটলগুলোতে যেয়ে কিন্তু চিংড়ি মাছগুলো পড়ে। যেমন এখানে একটা আটল ওঠাটা দেখলাম, এটাতে কিন্তু মনে হয় এক একটা মনে পড়ছে, তাই না বীর?
হুম,
এটা কি শেষ না আরও আছে? আচ্ছা, তাহলে উঠেন, ওঠার পর দেখি কতগুলো পাইলেন।
খাওয়ার মাছ লাগে ডিসেম্বর থেকে শুকানো শুরু হয়
সিজন শুরু হয় আবার মনে পৌষ মাসের মনে শুরু হয় নাকি?
না, সিজন ধরেন ওখান থেকে এক মাস গ্যাপ দেয়।
ও, তাহলে দেখি একটু ভালো করে দেখেন কতগুলো পাইলেন।
পঁচিশ যখন বাসার সামনে ঢালি।
ওই ওখানে ঢালবেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক, চিংড়ি মাছ কতগুলো পাইলো এগুলো কিন্তু আমাদের ঢেলে দেখাবে, কারণ নেটে তো আসলে বোঝা যাবে না কতগুলো পাইলো না পাইলো। আসলে এখানকার পরিবেশগুলো খুব সুন্দর। আমাদের ওদিকে তো ধুলাবালি, কিন্তু এদিকে একদম খুব সুন্দর পরিবেশ। এটা তো থাকার ঘর না? কারেন্টও আছে দেখি।
প্রতিদিন তো একটা খাওয়ার মাছের প্রয়োজন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আটশো টাকা কেজি, সাতশো
আটশো টাকা কেজি, ও সাতশো টাকা কেজি।
হরিণা।
সেটাই, মানে যদি জমানো টাকাতে যদি কিনাই খেয়ে তাহলে কেমনে?
হ্যাঁ,
এই যে আটল বলেন, এগুলো একটা আটল কত টাকাতে কিনেন?
চারশো তিন চারশো সাড়ে চারশো বিভিন্ন দামে, যেমন সাইজ।
এদিকে তো বাঁশের দাম অনেক বেশি।
বাঁশের দাম আর ওই যে ওই নেট আছে, নেটের দাম বেশি।
হ্যাঁ, না নেটের দাম তো সারা বাংলাদেশে একই, কিন্তু বাঁশের দামটা এখানে বেশি, যেহেতু বাঁশ চাষ হয় না এখানে, হয় না,
জাল না, বাইরে থেকে নিয়ে আসে।
এই জন্য আর কি।
আবার দেখি,
বড় বড় সাইজ আছে।
বড় বড় সাইজের না, সাইজ তো কোনো খারাপ না একবারে। ওইটা ওইটা কি টাকি না ওইটা, মানে চ্যাং মাছ যেটা বলে আর কি।
হ্যাঁ,
দু একটা হাতে উঠাও তো দেখি কীরকম সাইজ। হ্যাঁ খারাপ না সাইজ। এগুলো আমাদের বাজারে আটশো টাকা বিক্রি করে, তাও মানে একদম সাদা হয়ে গেছে মরে।
এগুলো বরফ দেয়।
হ্যাঁ বরফ দেয়, এটা তো আড়তে বিক্রি করলে বরফ দিয়ে দিবে।
হ্যাঁ, আড়তে বিক্রি করার পরেই ওগুলো বরফ দিয়ে।
হাফ হাফ কেজি হবে না, হাফ কেজি কম হবে মনে হয়, হাফ কেজি হবে না মনে হয় এখানে, হাফ কেজি কম হবে, তিনশো গ্রাম হতে পারে।
হ্যাঁ, না না, তার বেশি হবে না।
তো দর্শক দেখতে পেলাম এগুলো হরিণা চিংড়ি। এখানে কয়টা আটলে মাছগুলো পড়ছে? চার পাঁচটা আটলে মোটামুটি হাফ কেজির মতো আর কি পড়ছে।
মুখে একটা একটা আটলে পাঁচশো এক কেজি করে পড়ে।
ও।